মুগ পাক্কন পিঠা। আমার ছোট খালার রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ পাক্কন পিঠা। তার পিঠাটা কিন্তু অনেক বেশি মজা হয়, আর মজা হওয়ার টিপসটা আমি ধরতে পারছি যে কি। যাই হোক, প্রথমে 2 কাপ পরিমাণে মুগ ডাল হালকা ভেজে নিয়ে আন্টি ভালো করে সিদ্ধ করে নিয়েছে। এর মধ্যে শুধু গরম মশলা দিয়েছিল। আর 2 কাপ ডালের জন্য 4 কাপ চালের গুঁড়া। আপনি যে পরিমাণে ডাল দিবেন ওই ডাবল পরিমাণে চালের গুঁড়া দিতে হবে। তো যখন ডালটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিল, মানে সিদ্ধ হয়ে কোনো এক্সট্রা পানি ছিল না, সে পর্যায়ে আন্টি 4 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছিল। 4 কাপ চালের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো হিটে ঢাকনা দিয়ে সিদ্ধ করেছে 10 মিনিটের মতো। তবে আজকে আমি আপনাদের সাথে আন্টির রেসিপিতে মুগ পাক্কন শেয়ার করতেছি, আর আমি যে মুগ পাক্কনটা বানাই সেটা টোটালি ডিফারেন্ট, বাট আন্টিরটা অনেক বেশি মজা হয়, কারণ আন্টি অনেক বেশি ডাল দেয়, মানে আন্টির রেসিপিতে ডালের পরিমাণ থাকে বেশি। তো টোটাল আমি যেটা দেখেছি, আন্টি পরে আবার আরেকটু চালের গুঁড়া এক্সট্রা অ্যাড করেছে। তো টোটাল 4 কাপ চালের গুঁড়া দিয়েছিল 2 কাপ ডালের জন্য। আর ডাল সিদ্ধ হওয়ার পর তো বেড়ে যায়। তো ডোটা সিদ্ধ হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আর যে গোটা গরম মশলা মানে এলাচি দারুচিনি দিয়েছিল সেগুলো তুলে নিয়ে গরম গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা ভালো করে হাত দিয়ে মেখে মথে নিচ্ছে। চালের গুঁড়া আর ডাল, মানে দেখেই বোঝা যাচ্ছে আন্টির ডালের পরিমাণটা কিন্তু বেশ মাশাআল্লাহ ভালোই থাকে। মানে আমি যে রেসিপিতে করি তার থেকে সে তার রেসিপিতে ডালের পরিমাণ বেশি থাকে। তো পরে আবার আন্টি একটু ফ্রেশ ঘি দিয়ে নিচ্ছে লাস্ট দিকে। ঘি দেওয়ার পরে পিঠা বানানোর পালা, সে ছোট ছোট রুটি করে মাঝখান থেকে কেটে নিয়ে তারপরে ডিজাইন করছে টুথপিক দিয়ে। এই পিঠার ডিজাইনটা কিন্তু অনেক সহজ আর একটু মোটা মোটা, তুলনামূলক একটু মোটা করে ডালের পিঠাটা করে। আর টুথপিক দিয়ে এই ডিজাইনটা করলে যেটা আপনি ভাজার টাইমে সুন্দর করে ভাজবে আর ক্রিসপিও হবে, চিনি শিরাটা পারফেক্টলি ঢুকবে। এরপরে যে পরিমাণে চিনি তার অর্ধেক পরিমাণে পানি দিয়ে চিনির শিরাটা করা হয়েছিল। চিনির শিরাটা ঠান্ডা হতে হতে তেলে ভাজার পালা। গরম তেলে পিঠা ছাড়তে হবে, কিন্তু গরম তেলে মানে তেলটা ভালো করে গরম হলে তারপরে পিঠাটা ছাড়তে হবে। আর সবগুলো পিঠা ভেজে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে পিঠাটা, সেই পিঠাটাই কুসুম গরম শিরার মধ্যে চুবাতে হবে জাস্ট 10 সেকেন্ডের জন্য, তারপর উঠিয়ে ফেলবে। আসলে লাস্টের দিকে ক্লিপগুলো নিতে আমার মানে ভুলে গেছিলাম, তো খাওয়ায় ব্যস্ত ছিলাম। পিঠাগুলো অনেক মজা হয়েছিল।